Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। তো এখন হচ্ছে সকালবেলা। তো সকালে আম্মা হচ্ছে চাপটি বানাবে, চাল বাটিয়ে নিয়েছে, তানজিনা চাল বেটে দিয়েছে সকালবেলা, রাতে ভিজিয়ে রেখেছিল। এটা হচ্ছে ভাতের চাল দিয়ে করতে হয়, তাহলে খুব মচমচা হয় খেতে। তো আম্মা হচ্ছে চাপটি বানাচ্ছে। তো আমরা এটা তরকারি বা গুড় দিয়ে খাবো। তো এই তো চুলায় তাওয়া বসিয়ে দিয়েছে। খুব ভালো লাগে, মচমচা খেতে খুবই মজা লাগে এই চাপটিটা, আমার খুব পছন্দ। আম্মা রাত্রেবেলায় বলেছিল যে কি খাবা, চাপটি বানাবো সকালের জন্য। বলছি যে ঠিক আছে বানাও। তো এই যে বানাচ্ছে, খুবই মজা এই চাপটিটা, মচমচা হয় একদম। এটা তরকারি দিয়ে আর গরু মাংস বা মুরগির মাংস বা শুটকি তরকারি বা হচ্ছে খেজুরের গুড়, এগুলো দিয়ে খেতে খুবই মজা লাগে, ভালো লাগে খেতে। সকালবেলা সকালবেলা এই নাস্তা। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে চা বিস্কিট খেয়েছি, তো এখন হচ্ছে চাপটি বানাচ্ছে। আর তানজিনা সকালবেলা উঠে চালগুলো বেটে দিয়েছে, বেটে রেখেছে, রাত্রে ভিজিয়ে রেখেছিল চালগুলা।
কি হয়েছে?
তো আম্মা হচ্ছে ঢেকে দিচ্ছে, লবণ দিয়ে এটা মাখিয়ে নিয়েছে পরিমাণ মতো পানি দিয়ে।
বানাবো। যা সত্যি খাইতেছি।
তো এগুলো হচ্ছে সাজনা গাছের পাতা।
পরে
তো এগুলো দিয়ে নাকি আম্মা ভর্তা বানাবে দুপুরের জন্য।
ওই
তো সাজনা গাছের পাতা ছিঁড়ে তারপরে আম্মা হচ্ছে নাস্তা বানিয়েছিল। তো এখন হচ্ছে হরেক হরেক রকমের মাল নিয়ে আসছে একটা লোক, মানে ফেরিওয়ালা। তো আম্মা বলছে ডাক দিতে, তো আমি ডাকলাম। তো আমাদের উঠানে আসতেছে। তো চাচি হচ্ছে কিছু মনে নিয়েছে, মেজো চাচি সামনে থেকে।
হুম, সত্যি।
তো আম্মা বলল একটু ডাকো, তো ডাক দিলাম। তো আম্মা এখন ঝুড়ি কিনতেছে আমার জন্য, ঝুড়ি কিনবে।
হ্যাঁ, ছিল কিন্তু এখন নাই।
তো ঝুড়ি দেখতেছি আমরা এখন। আমি ঢাকাতে নিয়ে যাব। তো এরকম কড়াই নিয়েছে আমার চাচি একটা, তো আমি কড়াই নিব না,
ব্লগ বানাইতেছে, ব্লগ।
ঝুড়ি নিয়ে যাব।
হুম।
এখানে ঝুড়িগুলো একদম সস্তা, ওনারা বিক্রি করে যে।
সেখানে অনেক কিছু আছে, ছোট ছোট বালতি, মগ, তারপরে হচ্ছে বল, তারপরে গ্লাস, মানে প্লাস্টিকের বিভিন্ন রকমের জিনিসপত্র আছে। বল আছে স্টিলের, স্টিলের চামচ আছে। এই যে এই চামচগুলো আমি নিয়ে যাব, আম্মারা এগুলো ইউজ করে, খুবই ভালো, খুবই সুন্দর, মজবুত একদম।
ভর্তা তো এক রকমের, ভর্তা তো এক রকমের, সরিষা ভর্তা, বেগুন ভর্তা।
তো এই যে ঝুড়িগুলো আম্মা নিয়েছে আমার জন্য, তো বাসায় আসলে ঝুড়ি ছিল না, তো এই জন্য আম্মা কিনে দিয়েছে। আম্মা যে বাসায় যায় তখন দেখে যে ঝুড়ি নাই, ঝুড়ি ঝুড়ি করি, তখন আসলে কিনতে মনে থাকে না।
তোমার তাহলে তো আমার
তো আম্মা এখানে একটু কম দাম, এই জন্য আম্মা কিনে দিয়েছে। তো যাওয়ার সময় নিয়ে যাব 3টা চামচ আর হচ্ছে কয়েকটা ঝুড়ি কিনে দিয়েছে আম্মা আমার জন্য, আমি বাসায় নিয়ে যাব ব্যবহার করার জন্য। তো এই যে আম্মা নাস্তা বানানো শেষ, তো এখন নাস্তা খাচ্ছি। হরেক রকমের মাল ওলা লোক চলে গেছে, তো আম্মা ঘরে এসে আমাদেরকে নাস্তাটা দিল।
এখন বলো
তো খাচ্ছি এখন শুটকি তরকারি দিয়ে, খুবই মজা হয় শুটকি তরকারি দিয়ে খেলে। এটা হচ্ছে মূলা, সিম, আলু, তারপর বেগুন দিয়ে একটা শুটকি রান্না করা হয়েছিল, ওইটা দিয়ে খাচ্ছি। গুড় দিয়ে খাইনি, গুড় দিয়ে আমার ভালো লাগে না, একটু ঝাল টাইপের কোনো কিছু দিয়ে খাইলেই মজা লাগে। বা গরুর মাংস বা মুরগির মাংস রান্না ছিল না, কিন্তু শুটকি তরকারিটা ছিল, এটা দিয়ে খুব মজা লাগছে। এই যে পিছনটা হচ্ছে একদম ক্রিস্পি, অনেক মজা হয় এই পিঠাটা, চাপটিটা। তো আমার খাওয়া শেষ, তো এখন তানজিনা আর আমার মেয়ে খাচ্ছে,
এখন আসি।
ওরা দুইজন বসে খাচ্ছে। তা আমি খেয়ে ফেলেছি, আম্মা খায়নি, খাবে। এটা হচ্ছে আমাদের সকালবেলা নাস্তা। চা বিস্কিট খাওয়া হয়েছে, ঘুম থেকে যখন উঠেছি সাথে সাথে চা আর বিস্কিট খেয়েছি। তো এখন হচ্ছে চাপটি দিয়ে শুটকি তরকারি দিয়ে খাচ্ছি। তো আম্মা ওই যে সাজনার পাতাগুলো যে বেছে রেখেছিল আগে, ওই যে সাজনা পাতাগুলো বাছতেছে আম্মা। এগুলো আমাদের গাছের সাজনার পাতা, গাছ থেকে ডাল ভেঙে নিয়ে আসছে আম্মা। এটা দিয়ে ভর্তা বানাবে রুই মাছ দিয়ে, রুই মাছের টুকরা দিয়ে।
তোমার দাদা লাগিয়ে গেছে।
খুবই সুন্দর পাতাগুলা, একদম গোল গোল ছোট ছোট সবুজ সবুজ, খুবই ভালো লাগছে আমার পাতাগুলি, ডালগুলি খেতেও অনেক মজা হয়েছে।
সজনা পাতা।
সাজনা পাতা। তো এখন আজকের আবহাওয়াটা বেশি একটা ভালো না, রৌদ্র কম উঠেছে, তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তো বেশি একটা রৌদ্র ওঠে নাই আজকে অন্য দিনের মতো। তো একটু আবহাওয়াটা একটু মানে স্থির গম্ভীর গম্ভীর হয়ে আছে, মানে রৌদ্র কম, ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। তো তানজিনা হচ্ছে পুরা বাহিরটা ঝাড়ু দিচ্ছে, ও আবার সবসময় এভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখে। এখানে হচ্ছে কাপড় ভিজিয়ে রাখছে, যে পুরা বাড়ি ঝাড়ু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ফেলেছে। তানজিনা হচ্ছে অনেক পরিষ্কার, তো এই জন্য এভাবে ও সবসময় ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে রাখে ঘর বাড়ি। তো আম্মা হচ্ছে রান্না বসাবে, তো এখন রান্নাঘরে চলে আসছে আম্মা। তো মনে হয় তানজিনাকে কি জানি বলতেছে। তো এই যে আজকে হচ্ছে মাসকলার ডাল আর মাছ দিয়ে, রুই মাছ দিয়ে কাঁচামরিচের একটা ভর্তা, আর হচ্ছে সর্ষের ভর্তা, আর হবে গিয়ে সাজনা পাতার ভর্তা, আর বেগুন ভর্তা, আর মাসকলার ডাল। আজকে দুপুরের খাবার এটা, খুব মজাদার খাবার। যে মাছের মাথা, যে সাজনা পাতাগুলি ধুয়ে নিয়ে আসছে ভালো করে, এগুলাকে ভালো করে তাওয়াতে টেলে নিবে। তো মাছের মাথা দিয়ে হচ্ছে মাসকলার ডাল রান্না করবে, আর টুকরা আর লেজ দিয়ে হচ্ছে ভর্তা বানাবে, কাঁচামরিচের ভর্তা, আর হচ্ছে বেগুন ভর্তা, আর হচ্ছে সরিষা ভর্তা, আর হচ্ছে সাজনা পাতা ভর্তা, চার রকমের ভর্তা আর মাসকলার ডাল। এই আজকে দুপুরের খাবার।
আনো আনো
তা আম্মা হচ্ছে এখন চুলা জ্বালিয়ে দিয়েছে, তো চুলার মধ্যে শাকগুলা ভেজে নিচ্ছে আগে, সাজনা পাতাগুলা।
তোমরা কি তা করো ভালোই
তো সব ভর্তাগুলি আবার সব তানজিনা বানাবে। তো এই যে চাচি এই কড়াইটা নিচ্ছে, এই যে হরেক রকম মালের থেকে, তো চাচি নিচে নিয়েছে হচ্ছে তাওয়াটা। তাওয়াটা দেখাতে নিয়ে আসছে চাচি। তাওয়াটা তা অনেক সুন্দর, তাওয়াটাও অনেক মজবুত ছিল। তো এই যে আম্মা কি দিয়েছে আমাকে কিনে, দেখতে পাচ্ছ এখানে তিনটা চামচ, তরকারি চামচ, ভাতও বাড়া যাবে এগুলো দিয়ে, তরকারি চামচ বা ভাতও বাড়া যাবে, তরকারিও বাড়া যাবে। তো এখানে হচ্ছে একটু ছিদ্র আছে, তো এরকম ছোট ছোট দুইটা চালনি কিনে দিয়েছে এই যে। আর হচ্ছে এই যে এরকম বড় বড় তিনটা চালনি, বাসায় গিয়ে আমি এগুলো ইউজ করব। এই যে চালনিগুলো আবার খুব সুন্দর। এগুলি আসলে বড় চালনিগুলো হচ্ছে 20 টাকা করে, আর ছোটোগুলো হচ্ছে 10 টাকা করে। অনেকগুলো চালনি কিনে দিয়েছে। আর চামচগুলো হচ্ছে 20 টাকা করে, আর চালনি বড়গুলো হচ্ছে 20 টাকা, ছোটোগুলো হচ্ছে 10 টাকা করে, ছোট দুইটা। তো এগুলো হচ্ছে আম্মা কিনে দিয়েছে, বাসায় নিয়ে এগুলো আমি ইউজ করতে পারবো রান্নাঘরে। তা আমি বলতেছি আম্মা এগুলো কিভাবে নিব, কয় আমি বড় ব্যাগের মধ্যে ঢুকাই দেবো, সমস্যা হবে না। তো এখন হচ্ছে তানজিনা ভর্তাগুলো বানাচ্ছে। তা প্রথমে হচ্ছে বানাচ্ছে হচ্ছে এই কি ভর্তা জানি কাঁচামরিচের ভর্তা বানাচ্ছে।
সজনে ডাঁটা, সাজনা বানা সজনের
আর সাজনা পাতার ভর্তাটা, সাজনা পাতার ভর্তাটা হচ্ছে বানানো হয় নাই, পরে বানাবে। আর এখন বানাচ্ছে হচ্ছে কাঁচামরিচের ভর্তাটা মাছ দিয়ে, রুই মাছ দিয়ে না কাতল মাছ দিয়ে কি জানি, রুই মাছ, কাতল মাছ দিয়ে, কাতল মাছের টুকরা দিয়ে।
টুকরা।
তো আমি ভিডিও এডিটিং করতেছি, তোমাদের সাথে কথা বলতেছি, আমার মেজো চাচি দেখতেছে আমি কি করতেছি কি কথা বলতেছি। চাচি আবার বলে দিতেছে মাছের টুকরা। তোমাদের সাথে কথা বলতেছি তখন এই যে ও হচ্ছে এখন ভর্তা বানাচ্ছে। এটা হচ্ছে কাঁচামরিচ মাছ দিয়ে ভর্তা।
তো কিছুক্ষণ আগে হচ্ছে এক চাচি আমাকে একটা পেঁপে দিয়ে গেল, পাকা পেঁপে খাওয়ার জন্য। তো এখন এটা আম্মা কাটবে, কেটে দিবে। গাছের পেঁপে পেরে সাথে সাথে এনে দিয়ে গেছে। তো গাছ থেকে পেরে নিয়ে আসলো চাচির গাছের পেঁপে। ওই যে গতকালকে যে চাচার ঘরে খেয়েছিলাম দাওয়াত, ওই চাচা আর আরেক চাচা, ওরা দুই ভাই, মানে আমার দাদারা হচ্ছে দুই ভাই। তো বড় ভাইয়ের ছেলে, ওনারা হচ্ছে বড় ভাইয়ের ছেলে, আর আমার দাদা হচ্ছে ছোট। তো ওদের বাড়িটাও তোমাদের সাথে share করব, যাবো একদিন নিয়ে। তো এই যে কেটে দিয়েছে, খুবই মিষ্টি ছিল পেঁপেটা, খুব মজার ছিল পেঁপেটা। তো আমার মেয়ে অলরেডি এক টুকরা খেয়েও ফেলেছে। তো এখন আমি খাবো আর তানজিনা খাবে। তো এই যে সরিষা নিয়েছে, সরিষার ভর্তা বানাবে। তানজিনা হচ্ছে ভর্তাগুলো বানাচ্ছে, আর আম্মা হচ্ছে পেঁপে কাটতেছে আর শসা কাটতেছে। খাবে এখন, সবাই খাবো।
একবার ছবিটা তুলে এরপরে তারপরে কথা কইয়া দিই, এরপরে এডিট করে কিতা ওই ছেড়ে দেয়।
তো এক টুকরা হচ্ছে আম্মা নিয়েছে, তো আরেক টুকরা আমি খাবো, আরেক টুকরা খাবে তানজিনা। তো তানজিনা হচ্ছে হাত ধুচ্ছে খাওয়ার জন্য, ও ভর্তা বাড়তেছিল। তো পেঁপেটা খুবই মজা ছিল, গাছ পাকা পেঁপে খুবই সুস্বাদু ছিল। এরকম পেঁপে আসলে অনেক দিন ধরে খাই না, ঢাকাতে তো এরকম পেঁপে পাওয়াও যায় না। মানে একদম ফ্রেশ ছিল আর খুব মিষ্টি ছিল পেঁপেটা,
তাহলে নিজামে ইয়ে দিয়ে কতদিন না থেকে বড় হয়েছে।
গাছ পাকা পেঁপে। এই যে শশাগুলো কেটে দিয়েছে, তো আম্মা বলতেছে লবণ দিয়ে মেখে নাও, তা আমি একটু লবণ দিয়ে এখন মাখবো এটাকে।
আমি আসা দিতাম এটা ভালোই হয়েছে, শীতে যাই আমরা এই হয়েছি।
তো লবণ দিয়ে মেখে ভালো করে তো আম্মা আর আমি খাবো এটা। এই যে আম্মা হচ্ছে রান্নাঘরে, রান্না শেষ প্রায়, তারপর রান্নাঘরে হয়তো মাসকলার ডালটা রান্না করতেছে, মাসকলার ডাল এই যে চুলায়। তা আম্মাকে বলতেছি খাও, তা আম্মা বলে কি ঘরে নাও আসতেছি।
এই লাইট চালান কয়েল দিতাম পারি না, এই কাছে করে কয়েল আমি তো নির্বুধ বুঝি না, এরপরে তো ইয়ে করতে পারি না। আমি কিতা বেনেরা দরজাটা খুলতে না। 100 বার একজন ভয়ে উঠে গেছি, ভয়ে উঠে কথা কথা নামাজের রক্তটা হয়তো না, একটু দেরি গেছি।
তো তোমাদের সবাই কমেন্টগুলো আমি ভালোভাবে রিপ্লাই দিতে পারতেছি না, তো আমি তোমাদের কাছে সরি বলে নিচ্ছি।
6:30টার সময় চুরি দিলে নামাজটা হারানো ভালো, আধা ঘন্টা পরে পড়বো।
কি করব, আসলে বাবার বাড়িতে এসেছি, একটু বেড়াতে হয়, ঘুরতে হয়, এই জন্যই আসলে টাইম পাই না।
আর নামাজ না পড়ে আবার চা খাই কেমন?
আবার ভিডিও করতে হয়, আম্মাকেও একটু হেল্প করতে পারি না ভিডিও করার জন্য,
6টার পরে চুই দিলে পড়লে আরাম হবে। নামাজ সূর্য ওঠার ক মিনিট আগে ক মিনিট পরে, এই কত মিনিট পরে অনেকে 8টার সময় পড়লে ভালো, 8টার সময় পড়লে কোনো সমস্যা নেই।
তোমাদেরকে দেখানোর জন্য ব্যস্ত হয়ে পড়ি। এই যে বাসায় তো ঠিকই কাজ করি, কিন্তু এখানে এসে তো আমি একটা কাজও করতে পারি নাই, কারণ ওই আসলে আমি এখানে ট্রাইপড নিয়ে আসি নাই, ট্রাইপডটা নিয়ে আসলে সুবিধা হয়তো।
কে রে সূর্যটা ওঠার সময়
তো এখন সরিষার ভর্তাটা বানাচ্ছে ও তানজিনা।
আমি দেখলাম যে তাড়াতাড়ি করে আমি
তো ভর্তাগুলা একটা হচ্ছে কাঁচামরিচের ভর্তা, আর একটা হচ্ছে ইয়ের ভর্তা, কি জানি সাজনা পাতার ভর্তা বানানো শেষ। তো এখন হচ্ছে সরিষা বাটা, সরিষার ভর্তাটা বাটতেছে, তারপরে বেগুন ভর্তা করবে।
আইয়া খালি নামাজ পড়ছি, ইয়া জায়গা মাসে খুললে।
তোমরা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, খুব ভালো লাগে আসলে। আম্মাকে সবাই সালাম জানাও, আমার খুবই ভালো লাগে। তো আমার আম্মার জন্য সবাই দোয়া করবা, আম্মা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো আম্মা হচ্ছে এই চাচা থেকে বাদাম কিনে খায় সবসময়, সরি। তো চাচা থেকে সবসময় বাদাম কিনে খায় আম্মা। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো ওরা সবাই বাইরে হাঁটতেছে। তো তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।